আল্লাহ বলছেন কুতিবা আলাইকুমুল কিতাল, আমি বান্দার উপরে জিহাদ ফি সাবিলিল্লাহকে ফরজ করে দিয়েছি। জিহাদ শব্দটি জাহদুন বা জুহুদুন শব্দ হতে নির্গত হয়েছেন, যার অর্থ হল চেষ্টা করা, সংগ্রাম করা, কঠোর পরিশ্রম করা, সাধনা করা ইত্যাদি। জোরে বলি আল্লাহু আকবার। প্রাণের ভার আমার, জিহাদের কিছু আধুনিকত্ব পাওয়া যায়, তার মধ্যে জিহাদের এক নাম্বার আধুনিকত্ব হল কোন বিষয়ের চূড়ান্ত সাফল্য পৌঁছানোর লক্ষ্যে কথা ও কাজ দ্বারা প্রাণান্তকার প্রচেষ্টা চালানোর নাম হলো জিহাদ। জিহাদের দুই নাম্বার অর্থ হলো কষ্ট আর নির্যাতন সহ্য করার নাম হলো জিহাদ। আর জিহাদের তিন নম্বর অর্থ হলো পৃথিবীর জমিনের কুফরি শক্তি, বাতিল শক্তির সাথে লড়াই করে ময়দানে টিকে থাকার নাম হলো জিহাদ। জিহাদের পারিভাষিক সংজ্ঞা হলো বুখারী শরীফের বিখ্যাত ব্যাখ্যাতা আল্লামা ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, কাফেরদের সাথে সংগ্রাম করতে গিয়ে শক্তি ক্ষয় করা, এর দ্বারা নিজের প্রবৃত্তি, শয়তান এবং দুরাচার সকলের সাথে জিহাদ করার, সকলের সাথে সংগ্রাম করার নাম হলো জিহাদ। আর জিহাদের দুই নাম্বার পারিভাষিক সংজ্ঞা হলো আপনার জান, আপনার মাল, আপনার বক্তৃতা ইত্যাদির মাধ্যমে আল্লাহর পথে লড়াই করার কাজে সর্বশক্তি ব্যয় করার নাম হলো জিহাদ। আল্লাহ বলছেন, গোলাম কি মনে করেছো এমনি তোমরা জান্নাতে চলে যাবে? জিহাদ করবা না, সংগ্রাম করবা না, লড়াই করবা না, এমনি জান্নাতে যাবা? পরীক্ষা ছাড়া কিন্তু জান্নাতে যাওয়া যাবে না। আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম। পরীক্ষা দিতে হবে, তারপরে জান্নাতে যেতে হবে। পরীক্ষা ছাড়া পৃথিবীর জমিনের একটা মানুষ আল্লাহর জান্নাতে যেতে পারবে? কি মনে করেছেন আল্লাহ পরীক্ষা দিবে না, এমনিতেই জান্নাতে চলে যাবেন না? জান্নাত এত সহজ নয়। জান্নাত কিন্তু মামার বাড়ির ডাল নয় যে মামার বাড়িতে গেলেন, এক চামচ নিলেন আর খাওয়া শুরু করে দিলেন। আল্লাহ বলছেন, আমি আল্লাহ অবশ্যই পরীক্ষা নেব। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
আল্লাহ বলছেন ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফ, আমি তাদেরকে ভয় দিয়া, খোদা দিয়া, জান মালের ক্ষতি দিয়া, ফল ফসলের ক্ষতি দিয়া আমি আল্লাহ তাদের পরীক্ষা করতে চাই। হাজারো ক্ষতির মধ্য দিয়েও আমি দেখতে চাই কারা হিমালয়ের মতন মাথা উঁচু করে, হিমালয়ের পাহাড়ের মতন মাথা উঁচু করে কারাই সাক্ষ্য দিবে, কারাই বলবে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। শত বিপদ, শত বাধা, শত বিপদ, শত বাধা অতিক্রম করেও যারা বলবে আমাদের রব আল্লাহ, তারাই পরীক্ষায় উত্তীর্ণ হবে, নতুবা তারা পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবে। আল্লাহ বলছেন আমি দেখতে চাই এই পৃথিবীতে শত জুলুম নির্যাতন, কারাগারে যাওয়ার পরেও যারা আমি আল্লাহকে ভুলবে না, রিমান্ড সহ্য করার পরেও যারা আমি আল্লাহকে ভুলবে না, ফাঁসির কাস্তে ঝোলার পরেও যারা আমি আল্লাহকে ভুলবে না, নিজের বাবাকে জালিমরা ফাঁসি দিয়েছে, সন্তানগুলা বলবে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আমাদের রব আল্লাহ, আমার আমার পিতাকে জালিমরা ফাঁসি দিয়েছে, তারপরে আমি আমার আল্লাহকে স্মরণ করি নাই। আল্লাহ দেখতে চান, পরীক্ষা নিতে চান, পরীক্ষা নিয়ে দেখতে চান ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, শত বিপদ, শত বিপদ, আপদ বালা মুসিবত অপেক্ষা করে তারা ময়দানে টিকে থাকতে পারে। আমরা দেখেছি বিগত দিনে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক সভাপতি দেলোয়ার ভাইকে একাধারে ছাপ্পান্ন দিনের রিমান্ড নেওয়ার পরেও বিন্দু পরিমাণ ইসলামী আন্দোলন থেকে পিছপা হটে নাই। আমরা দেখেছি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইকেও একাধারে রিমান্ডে নেওয়ার পরেও ইসলামী আন্দোলন থেকে বিন্দু পরিমাণ পিছনে হটে নাই। আমরা দেখেছি ছোট্ট বক্তা মাওলানা রফিকুল ইসলাম মাদানীকেও কারাগারের মধ্যে ঢুকে নির্যাতন চালানোর পরেও ইসলামী আন্দোলন থেকে পিছপা হয় নাই। আমরা দেখেছি আল্লামা মামুনুল হককে মিথ্যা অপবাদ দিয়ে কারাগারের মধ্যে ঢোকানোর পরেও ইসলামী আন্দোলন থেকে বিন্দু পরিমাণ পিছপা হয় নাই। আমরা দেখেছি ইসলামী আন্দোলনের অকুতোভয় নির্ভীক সৈনিক মাওলানা মতিউর রহমান নিজামীর নামে মিথ্যা রাজাকারের ট্যাগ লাগিয়ে দিনের পর দিন কারাগারের মধ্যে রেখেছে। মাওলানা মতিউর রহমান নিজামী আল্লাহকে ভুলে যায় নাই, বাতিলের কাছে মাথা নত করে নাই। আমরা দেখেছি আলী আহসান মোহাম্মদ মুজাহিদের নামে মিথ্যা মামলা দিয়ে ফাঁসির কাস্তে ঝুলিয়েছেন, আল্লাহকে ভুলে যায় নাই। আব্দুল কাদের মোল্লা, কামরুজ্জামান, মীর কাসেম আলী, তারা আল্লাহকে ভুলে যায় নাই। আমরা বিগত দিনে দেখেছি যেই মানুষ একাধারে পঞ্চাশটা বছর কোরআনের দাওয়াত দিয়েছেন, অসংখ্য অন্য ধর্মের মানুষগুলা কালিমা পড়ে মুসলমান হয়েছেন, সেই মানুষটাকে জালিম স্বৈরাচারী ফ্যাসিবাদীর দোসররা মিথ্যা রাজাকারের মামলা দিয়া কারাগারের মধ্যে দীর্ঘ তেরোটা বছর রেখে অবৈধ বিষ প্রয়োগের মাধ্যম দিয়ে শহীদ করা হয়েছে। তারপরে কোরআনের বুলবুলি কোরআনের পাখি আল্লামা সাঈদী বাতিলের কাছে একটা সেকেন্ডের জন্য মাথা নত করে নাই।